RG Kar হসপিটালে নিহত তিলোত্তমার বিচারের দাবি আজ ধর্ম বর্ণের ঊর্ধ্বে, রাজনীতি কুটকাচালের ঊর্ধ্বে। বাংলা তথা ভারত এবং বিশ্বের নানা প্রান্তে বিচারের দাবি করে সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছে তা অভাবনীয়। ২৭ দিন পর এখনো বিচার পায়নি তিলোত্তমা। তার বিচারের দাবিতে গতকাল বুধবার রাতে পথে নামার ডাক দিয়েছিল চিকিৎসক মহল। সেই ডাকে সাড়া দিয়ে ৮ থেকে ৮০ সকলে পথে নেমেছিলেন। ১৪ই আগস্ট যেমন রাত দখল হয়েছিল, তারই পুনরাবৃত্তি দেখা যায় গতকাল রাতেও। গতকাল রাতে বেঙ্গল কেমিস্ট ও ড্রাগিস্ট সমিতির তরফ থেকে মোমবাতি মিছিল বের করা হয়। মিছিলের প্রত্যেকটি মানুষের মুখে একটাই কথা লক্ষ্য করা যায়, বিচার পাক তিলোত্তমা। হাওড়া বি কলেজে ফার্স্ট গেট থেকে শুরু করে মন্দিরতলা, ডুমুরজলা সহ প্রত্যেকটি স্থানেই ছাত্র, অভিভাবক এবং এলাকার শিক্ষিত মানুষজন যেভাবে গতকাল রাতে মোমবাতি নিয়ে মিছিল করেছে, তা এলাকার প্রত্যেকের মনে ভীষণভাবে দাগ কেটেছে।
We shall overcome, we shall overcome, we shall overcome someday.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আমরা করব জয়,
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আরজি করে নিহত তিলোত্তমা আজ সুস্থ সমাজের জন্য আন্দোলনের দিশারি। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.